নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে revision knee replacement. আপনারা অনেকেই শুনেছেন যে নি রিপ্লেসমেন্ট হয়, কিন্তু রিভিশন সম্বন্ধে অনেকেই অবগত নয়। রিভিশন মানে আমার প্রাইমারি knee replacement যেটা করা হয়েছিল, knee replacement প্রাইমারি যেটা করা হয়েছিল ফার্স্ট কেসে, সেইটা কোনো মতে কাজ করছে না, বা ইনফেকশন হয়েছে, বা ইনস্টেবিলিটি হয়েছে, বা লুজ হয়ে গেছে, কোনোরকমভাবে খারাপ হয়েছে, সেটাকে পুরো জিনিসটা কমপ্লিট খুলে নতুন করে করা, নতুন করে রিভাইজ করাটাই বলে হচ্ছে revision knee replacement. এখানে কি করা হয়, ফার্স্ট হচ্ছে সব কম্পোনেন্ট যেগুলো লাগানো ছিল সেগুলো সব বের করে দিতে হয়, বের করে দিয়ে ফ্রেশ করতে হয়, জয়েন্টটাকে ভালো করে ধুতে ধোয়া মোছা করতে হয়। করার পরে তখন আমরা কম্পোনেন্টগুলো বসিয়ে দিয়ে নতুন ফ্রেশ কম্পোনেন্টস, যেটা রিভিশন কম্পোনেন্ট, যেটা প্রাইমারি কম্পোনেন্টগুলো নয়, এটা হচ্ছে রিভিশন কম্পোনেন্ট, তার কতগুলো স্পেশালাইজড কম্পোনেন্টস থাকে, সেই কম্পোনেন্টগুলো ফ্রেশ করে আবার হাঁটুতে বসিয়ে দেওয়াকে বলা হচ্ছে revision knee replacement. তো এরকম একটা পেশেন্ট আমার কাছে এলেন, ভদ্রমহিলা একজন সার্জনের কাছে করেছিলেন, কিন্তু সামহাও ওনার কম্পোনেন্টটা স্টেবল হয়নি, একটু আনস্টেবল ছিল। সেই নিয়ে আমার কাছে উনি আসেন, অ্যাপ্রোচ করেন। বা হাঁটা চলাটা ওনার অসুবিধা হচ্ছিল, মানে নি রিপ্লেসমেন্ট যেটা করা হয়েছে সেটা দিয়ে উনি ভালোভাবে হাঁটতে পারছিলেন না, ওনার কষ্ট হচ্ছিল, পাটা পিছন দিকে যাচ্ছিল এবং অনেকগুলো অসুবিধা হচ্ছিল। তো আমি ইনিশিয়ালি একটু ফিজিওথেরাপি করি, ইনফেকশনের ওয়ার্কআপ করি, ইনফেকশন অলওয়েজ আমাদের রুল আউট করতে হয়। তখন দেখলাম যে প্যারামিটার্সগুলো সব নর্মাল আছে, তখন ওনাকে আমি অপারেশন জন্য নিলাম। থিয়েটারে গিয়ে যেমন আমি বললাম পুরোনো কম্পোনেন্ট সবগুলো বের করলাম, বের করে জয়েন্টটাকে ভালো করে ওয়াশ ফস করে তারপরে আমি রিভিশন কম্পোনেন্টসগুলো লাগিয়ে দিই। এগুলো ব্যালেন্সিং একটা ব্যাপার আছে, এখানে অনেক কিছু করতে হয়। করার পরে ফিমারটাকে ব্যালেন্স করতে হয়, ফিমার মানে হচ্ছে থাইবোনটাকে ব্যালেন্স করতে হয়, থাইবোনটাকে ব্যালেন্স করতে হয়, স্পেশাল কম্পোনেন্টস থাকে, এটাকে অগমেন্টস বলে, যেটা দিয়ে আমরা জয়েন্টটা রিকনস্ট্রাকশন করতে পারি। তার সঙ্গে টিবিয়াটাও আমরা রিকনস্ট্রাকশন করে দিই। এবং খেয়াল রাখতে এখানে অপারেশনে যে যখন আমরা লাগাচ্ছি জয়েন্ট লাইনটা, যেটা জয়েন্ট লাইন থাকে সেটা যেন ব্যালেন্স থাকে, সেটা যেন আপ ডাউন না হয়। যদি আপ ডাউন হয়ে যায় তখন প্যাটেলাটার উপরে, মালাই চাকিটার উপরে এফেক্ট পড়ে যায়, তখন পেশেন্টের পেন বা অস্বস্তি হতে পারে। এইসব অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয়, ব্যাপারটা খুব ক্রিটিক্যাল। তো এগুলো সব মাথায় রেখেই প্ল্যান করে আগের দিন প্ল্যান করতে হয় যে পেশেন্ট কী করব না করব, সমস্ত প্ল্যানিং গুছিয়ে নিয়ে সেরকম করে অপারেশন করতে না আসতে হয়।
আমার নাম রানু সরকার। আমি 64 ইয়ার্স।
বয়স? আচ্ছা।
আমি 6 বছর আগে দুটো পা একসঙ্গে অপারেশন knee surgery করিয়েছিলাম। হ্যাঁ, তা আমি তখন ভালোই ছিলাম। হঠাৎ 4 মাস আগে আমি আমার হাজব্যান্ডের কাছে বেড়াতে গেছিলাম।
তখন পড়ে গিয়ে আমার একটা নি প্রবলেম শুরু হলো, আর হাঁটতে পারছিলাম না, খুব অসুবিধায় পড়েছিলাম। তারপরে আমি ডক্টর নির্মাল্য দেবের খবর পেলাম, ওনার কাছে আমি গেলাম। গিয়ে উনি আমাকে 3-4 মাস ধরে খালি ফিজিওথেরাপি করালেন, করিয়ে পাটাকে ঠিক করলেন। উনি অনেক রকম টেস্ট করালেন, দেখে বললেন আপনার এই জিনিসটা ঘুরে গেছে, তাই জন্যে একটা সার্জারি হয়তো আপনাকে করতে হতে পারে। করে প্রথমেই কিন্তু উনি সার্জারি বলেননি, উনি খুব চেষ্টা করেছেন ফিজিওথেরাপি করে ওষুধ দিয়ে যাতে জিনিসটা ঠিক করা যায়। কিন্তু যখন উনি দেখলেন ওটা হচ্ছে না ঠিক, তখন আমাকে রিকনস্ট্রাকশন করতে হলো 2 মাস আগে। করে আমি এখন যথেষ্ট ভালো আছি, হাঁটছি। সেই যে আমার কষ্ট যে আমি হাঁটতে পারছিলাম না, একটুখানি গিয়ে বসে পড়ছিলাম, হাঁটুটা হল হল করছিল, সেই জিনিসটা আমার এখন একদম চলে গেছে। হাঁটুটা এখন স্টেবল হয়েছে, 2 মাসেই আমি অনেক ভালো আছি।
তো করার পরে আমরা করে দিই পেশেন্টকে এবং অপারেশনের একদিন পরে পেশেন্টকে দাঁড় করিয়েছি। পেশেন্ট হেঁটেওছে, খানিকটা ব্যথা হয়েছে, পেশেন্ট ডিসচার্জ হয়েছে একদিন হলো। তো পেশেন্ট বাড়ি গেছেন, উনি ওনার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করবে এবং আপনারা সবাই শুনবেন। যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো এখন দেখুন, নি রিপ্লেসমেন্ট একটা অপারেশন যেটা ওয়াইডলি হচ্ছে, গোটা ইন্ডিয়াতেই হচ্ছে এবং ইন্টারন্যাশনালি হচ্ছে, কিন্তু এর ফেলিয়ার্সও আছে। এর ফেলিয়ার্সের কারণ নাম্বার ওয়ান হচ্ছে ইনফেকশন হতে পারে, সেকেন্ড হচ্ছে ইনস্টেবিলিটি, যেখানে কম্পোনেন্টসগুলো বসানো হয়েছে কিন্তু অ্যালাইনমেন্টে আসেনি, সেখানে instability is one of the concern, যেখানে আপনি নি রিপ্লেসমেন্ট করার পরে পেশেন্ট অনেক সময় হ্যাপি হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেট করতে অনেক কিছু সিটি স্ক্যান করে অনেক মেজারমেন্ট দেখতে হয় যে কোথায় কী অসুবিধা হয়ে আছে। করার পরে কেয়ারফুলি ক্যালকুলেট করার পরে তখন প্ল্যান করতে হয় যে আমরা কোনটাকে রিভাইজ করব, কোন স্টেজে রিভিশন করব, কোনটাকে কতটা জয়েন্ট লাইন আমরা ঠিকঠাক রাখবো, কোথায় কী লাগাতে হবে, প্রত্যেকটা প্ল্যানিংয়ের মধ্যে এসে যায় এবং প্ল্যানিংগুলো খুব সূক্ষ্ম প্ল্যানিং হয়ে যায় এবং ডেডিকেটেড প্ল্যানিং। তো করতে পারলে দেখা যায় যে রিভিশন নি রিপ্লেসমেন্টটা খুব সুন্দর সাকসেসফুল হয়। তো আপনাদের যারা এরকম আছেন পেশেন্ট, যারা ধরুন রিভিশন একবার নি রিপ্লেসমেন্ট করেছেন কিন্তু হ্যাপি নয়, কোনো কোনো প্রবলেম হয়ে গেছে নি রিপ্লেসমেন্টের মধ্যে, তো তাদের জন্য আমি বলবো রিভিশন নিটা খুব ভালো সলিউশন দিচ্ছে এবং আপনি নিয়ারলি নর্মাল লাইফস্টাইল লিড করতে পারবেন। আমার চ্যানেলে হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া রয়েছে, যদি আপনাকে এরকম কোনো কেস থাকে বা আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করতে চান তো এই নাম্বারসে আপনারা ফোন করতে পারেন। আমরা আপনাকে 100% হেল্প অ্যান্ড গাইড করার চেষ্টা করব এখানে এবং সঠিক রাস্তা গাইড করব যাতে আপনাদের অসুবিধা না হয়। আর আজকে শোনার জন্য এই শর্ট মেসেজ অসংখ্য ধন্যবাদ। পেশেন্ট নিজেও বলেছেন উনি কেমন আছে না আছে, সেটা আপনাদের শোনার জন্য আমি রেখে দিলাম। সাবসিকুয়েন্ট ভিডিওতে উনি বলবেন ওনার এক্সপিরিয়েন্সটা অ্যাবাউট revision knee replacement. আবার শোনার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার। চ্যানেলে হেল্পলাইন নাম্বারসগুলো লিখতে মনে রাখতে ভুলবেন না। যদি কোনো অসুবিধা হয়ে যায় অবশ্যই এখানে ফোন করবেন। Thank you, নমস্কার।